গল্পের শুরুতে আমরা হেনরি নামে একেবারেই সরল একজন মানুষকে দেখি, যে রাতের শিফটে একটি টোল ট্যাক্স বুথে কাজ করছিল। তার মুখ দেখে মনে হচ্ছিল যেন তার জীবন একেবারেই রংহীন হয়ে গেছে। সকালে সে যখন বাড়ি ফিরে আসে, তার স্ত্রী তখন তাকে একই কথা বলে, তুমি আমাকে আর ভালোবাসো না। স্ত্রী আবারও বলল, আমার মনে আছে যখন তুমি আমাকে ভালোবাসতে, তখন সবকিছু অনেক আলাদা ছিল। ঠিক তখনই বাইরে থেকে কেউ জোরে দরজায় ধাক্কা দিল। হেনরি দরজা খুলতেই দেখে তার বন্ধু এডি দাঁড়িয়ে আছে। এডির সাথে ছিল জো নামে এক লোক, যার অবস্থা খুব খারাপ লাগছিল। জো বারবার বমি করতে শুরু করল। তখন ডেবি নামে এক নার্স তাকে সাহায্য করার জন্য ঘরের ভেতর নিয়ে এলো। এরপর এডি হেনরিকে বলল, আজ তার বাস্কেটবল দলের খেলা আছে। জো ওই অবস্থায় খেলতে পারবে না, তাই হেনরিকে তার জায়গায় খেলতে হবে। হেনরি প্রথমে রাজি হচ্ছিল না, কিন্তু এডি জোর করে তাকে নিয়ে গিয়ে জার্সি পরিয়ে দিল। তখন হেনরি জিজ্ঞাসা করল, খেলাটা কোথায় হবে? এডি বলল, এটা এখান থেকে বেশি দূরে নয়, গাড়িতে যেতে মাত্র 15 মিনিট লাগবে। হঠাৎ এডি গাড়ি থামাতে বলল এবং নামার আগে বলল সে কিছু খাবার আনতে যাচ্ছে, তাই হেনরিকে গাড়িতে বসে থাকতে হবে। যাওয়ার আগে এডি আর তার দুই বন্ধু মুখোশ পরে নিল। হেনরি ওই দুজনকে চিনতেও পারল না। তারপর তারা তিনজন বন্দুক বের করে ব্যাংকের ভেতরে ধুমে গেল। বেচারা হেনরির কোনো ধারণাই ছিল না যে এডি আর তার বন্ধুরা ব্যাংক ডাকাতি করতে এসেছে, আর সেই তাদের ড্রাইভার। এমনকি গাড়িটাও চুরি করা ছিল, যেটা এডি তার কৌশলে চালু করেছিল। কিছুক্ষণ পর ডাকাতরা ব্যাংক থেকে দৌড়ে বেরিয়ে এসে চারদিকে ছড়িয়ে গেল। এই সময় এক প্রহরী হেনরিকে দেখে ফেলল। হেনরির গায়েও একই ধরনের টি শার্ট ছিল, তাই পুলিশ তাকে ডাকাত ভেবে সঙ্গে সঙ্গে গ্রেফতার করল। পুলিশ হেনরিকে তার সঙ্গীদের নাম বলাতে অনেক চেষ্টা করল, কিন্তু হেনরি শুধু এডিকে চিনত আর অন্য কাউকে চিনত না। এতটাই সরল ছিল সে যে এডির নামও বলতে চাইল না। তার বিশ্বাস ছিল, যাই হোক না কেন এডি তো এখনও আমার বন্ধু। আর এই সরলতার জন্যই ব্যাংক ডাকাতির চেষ্টার মামলায় হেনরিকে 3 বছরের জেল দেওয়া হল। কারাগারে ঢুকতেই তার পরিচয় হল ম্যাক্স নামে এক বন্দির সাথে, যে খুব ভালোভাবে তার সাথে কথা বলা শুরু করল। পরের দিন সকালে নাশতার সময় ম্যাক্স হেনরিকে বলল, এখানে থাকা প্রত্যেক বন্দিরই একদিন একটা না একটা স্বপ্ন ছিল, কিন্তু জীবনে কোনো না কোনো দুর্ভাগ্যজনক ঘটনা ঘটায় তারা এখানে এসে পৌঁছেছে। তোমার স্বপ্ন কি? হেনরি শান্তভাবে উত্তর দিল, আমার কোনো স্বপ্ন নেই। এই কথা শুনে ম্যাক্স বলল, স্বপ্ন না থাকাই সবচেয়ে বড় অপরাধ, তাহলে বলো তোমার স্বপ্ন কি? হেনরি আবারও একই উত্তর দিলে ম্যাক্স তাকে বলল, যে জীবনে কোনো স্বপ্ন নেই সেই জীবনের আসলেই কোনো মানে নেই।
এভাবে 6 মাস কেটে গেল। একদিন ডেবি জেলে হেনরির সাথে দেখা করতে এলো। সে বলল তার কিছু জরুরি কথা বলার আছে। ডেবি স্বীকার করল সে অন্য একজনের প্রেমে পড়েছে, কিন্তু হেনরি, তার বড় হৃদয়ের মানুষ, শান্তভাবে বলল, এতে আমার কিছু যায় আসে না। আমি শুধু চাই তুমি সুখী থাকো। যদি আমার সাথে থাকতে না পারো, তবে অন্য কারো সাথে থেকো। তোমার সুখী আমার জন্য যথেষ্ট। অন্যদিকে ম্যাক্স এখন জেলখানাকে নিজের ঘরের মতো মনে করতে শুরু করল। বন্দিরা নিজেদের মধ্যে কথা বলতে লাগল। গতবার এক প্যারোল অফিসার ম্যাক্সকে জিজ্ঞাসা করেছিল, আমরা যদি তোমাকে মুক্তি দিই, তাহলে তুমি আমাদের জন্য কি করবে? এটার উত্তরে ম্যাক্স বলেছিল, আমি তোমার বাড়িতে ঢুকে তোমার কুকুরকে মেরে ফেলব, আমি তোমার বাড়িতে আগুন লাগিয়ে দেব আর সেখানে থাকা প্রতিটি জীবন্ত প্রাণীর জিভ কেটে দেব। পরে হেনরিকে জিজ্ঞাসা করা হলো তার পর্যালোচনা রিভিউ কবে হবে। হেনরি উত্তর দিল যে সেটা আগামী মাসে হবে। তখন এক বন্দি বলল, সবাই নিশ্চিত যে হেনরি একজন সৎ মানুষ। হেনরি আবারও বলল যে সে কোনো অপরাধী করেনি। কিন্তু ম্যাক্স তাকে বুঝিয়ে দিল, তুমি যেহেতু জেলে সময় কাটিয়েছ, তাই তুমি যাই বলো না কেন, বাইরের মানুষ সবসময় ভাববে তুমি কোনো অপরাধ করেছ। এরপর শীঘ্রই হেনরি জেল থেকে মুক্তি পেল। বাইরে এসে সে সবার আগে ডেবির সঙ্গে দেখা করতে গেল, কিন্তু দরজা খুলতেই জোকে দেখে সে হতবাক হয়ে গেল। তার ওপর ডেবির পেটে তখন একটি বাচ্চাও ছিল। সব দেখে হেনরির মনে হল তার জীবন কত দ্রুত বদলে গেছে। ডেবি হেনরিকে তার জিনিসপত্র দেখিয়ে জিজ্ঞাসা করল, তুমি এরপর কি করবে? হেনরি কোনো জবাব দিল না। তখন জো এগিয়ে এলো। সে হেনরিকে একটি ব্যবসার প্রস্তাব দিল এবং আদালতে তার নাম না বলার জন্য ধন্যবাদ জানালো। কিন্তু হেনরি শান্তভাবে বলল, আমি তো তোমার নামই জানি না। তারপর চুপচাপ সেখান থেকে চলে গেল। এরপর হেনরি গিয়ে দাঁড়াল সেই একই ব্যাংকের সামনে, যেখান থেকে তার সব বিপদের শুরু। ঠিক তখনই একটি গাড়ি এসে তাকে ধাক্কা দিল আর হেনরি মাটিতে পড়ে গেল। গাড়িটি চালাচ্ছিলেন জুলি নামে এক মহিলা। জুলি রেগে গিয়ে হেনরিকে বকাবকি করে জিজ্ঞাসা করল, তুমি ঠিক আছো তো? তারপর ব্যাংকের গার্ডও সেখানে এসে অ্যাম্বুলেন্স ডাকতে বলল, কিন্তু হেনরি রাজি হল না। এরপর গার্ড তাকে কিছুটা সাহায্য করে কাছের একটি ক্যাফেতে নিয়ে গেল আর জুলিও তাদের পিছু নিল। ক্যাফেতে বসে হেনরি জুলিকে বলল, আমি তোমাকে কোথাও দেখেছি। জুলি সঙ্গে সঙ্গে বলল, আমার দিকে তাকিও না, হাঁটার সময় রাস্তার দিকে তাকাও। এই বলে সে সেখান থেকে চলে গেল। এরপর হেনরি বাথরুমে গিয়ে দেয়ালে ঝোলানো একটি পুরনো খবরের কাগজের টুকরো দেখতে পেল। 80 বছরের পুরনো সেই সংবাদপত্রে একটি ব্যাংক ডাকাতির খবর ছিল। সেখানে লেখা ছিল, ডাকাতরা ব্যাংকের পেছনের থিয়েটারের সঙ্গে সংযুক্ত একটি ভূগর্ভস্থ সুড়ঙ্গ দিয়ে ভল্ট পর্যন্ত পৌঁছেছিল। এটা দেখে হেনরি সরাসরি জেলে ম্যাক্সের কাছে গেল। সে ম্যাক্সকে বলল, আমি আমার স্বপ্ন খুঁজে পেয়েছি। আমার স্বপ্ন হল সেই একই ব্যাংক ডাকাতি করা, যার জন্য আমি এখানে এসেছিলাম। যদি শাস্তি পেতেই হয়, তবে অন্তত সত্যিই চুরি করে শাস্তি পাব।
ম্যাক্স কিছুই বুঝতে পারছিল না। তখন হেনরি তাকে জিজ্ঞাসা করল, তুমি কি আমার সঙ্গে ব্যাংক ডাকাতিতে যোগ দেবে? ম্যাক্স পাল্টা জিজ্ঞাসা করল, তোমার কি কোনো পরিকল্পনা আছে, নাকি শুধু বাতাসে উড়ে বেড়াচ্ছ? হেনরি আত্মবিশ্বাস নিয়ে উত্তর দিল, চিন্তা করো না, আমার একেবারে নিখুঁত পরিকল্পনা আছে। এত কিছুর পর হেনরি চলে গেল সেই থিয়েটারে যেখানে জুলি নাটকের মহড়া দিচ্ছিল। জুলি যখন অভিনয় করছিল, তখন তার পরিচালক তাকে প্রচুর বকাঝকা করছিলেন আর বলছিলেন, তুমি এটা করতে পারবে না। এতে জুলি রেগে গিয়ে কফি খেতে বেরিয়ে গেল। যাওয়ার সময় সে হেনরিকে দেখে জিজ্ঞাসা করল, তুমি কি আমাকে অনুসরণ করছ? হেনরি না বললেও আসলে সে কফি শপে তার পিছু নিল। কফি খাওয়ার সময় হেনরি জুলির অভিনয়ের প্রশংসা করতে লাগল। তখন জুলি হাসি দিয়ে দুর্ঘটনার জন্য অভিযোগ না করায় হেনরিকে ধন্যবাদ জানাল। অন্যদিকে ম্যাক্সও জেলে প্যারোলের জন্য আবেদন করেছিল। কিছু প্রশ্নের উত্তর দেওয়ার পর তাকে মুক্তি দেওয়া হল। আসলে হেনরিই তাকে আগেই বুঝিয়ে দিয়েছিল অফিসারদের সামনে কিভাবে আচরণ করতে হবে। হেনরি যখন তাকে জেল থেকে নিতে এলো, তখন ম্যাক্স জিজ্ঞাসা করল, তোমার গাড়ি কোথায়? হেনরি বলল, তার কাছে কোনো গাড়ি নেই, সে পায়ে হেঁটেই এসেছে। এ কথা শুনে ম্যাক্স রেগে গেল এবং মনে করল সে যেন কোনো বোকা মানুষের জন্যই বেরিয়ে এসেছে। সে বলল, হ্যালো, আমাকে আবার ফিরিয়ে নিয়ে যাও, আমি বাইরে যেতে চাই না। কিন্তু যখন হেনরি তাকে তার পরিকল্পনা বলল, তখন ম্যাক্স অবাক হয়ে বলল, এটাই তোমার পরিকল্পনা? ৮০ বছর আগে একইভাবেই তো একবার ব্যাংক ডাকাতি হয়েছিল। তোমার কাছে কি বন্দুক আছে আর প্রয়োজনীয় সবকিছু জোগাড় হয়েছে? কিন্তু হেনরি শান্তভাবে বলল, সে কারো ক্ষতি করতে চায় না। ম্যাক্স হেসে উত্তর দিল, হ্যাঁ মাদার তেরেসা, এটা ভালোই বলেছ, কিন্তু শেষ চুরির পর থেকে ব্যাংকের লোকেরা হয়তো সিন্দুকের জায়গা পাল্টে ফেলেছে। এখন এটা হয়তো সেই সুড়ঙ্গের ঠিক উপরে নেই। এটা জানার জন্য তারা ব্যাংকে গেল এবং সহকারী ব্যবস্থাপকের সঙ্গে দেখা করল। ভেতরে ঢোকার সময় প্রহরীরা তাদের ভালোভাবে লক্ষ্য করছিল। সহকারী ব্যবস্থাপকের সঙ্গে কথা বলার সময় ম্যাক্স চতুরতার সঙ্গে এমনভাবে প্রশ্ন করল যাতে নিশ্চিত হওয়া যায় ব্যাংক তৈরি হবার পর থেকে সিন্দুক কখনো সরানো হয়নি। সে এতটা বুদ্ধিমত্তার সঙ্গে করল যে ম্যানেজার কিছুই বুঝতে পারল না। তবে প্রহরীরা তখনও তাদের দিকে কড়া নজর রাখছিল। এরপর তারা থিয়েটারে গেল সুড়ঙ্গটা খুঁজে বের করার জন্য। সেখানে জুলি হেনরিকে দেখে অবাক হয়ে গেল, আর এবার তার সঙ্গে ছিল ম্যাক্সও। তখন ম্যাক্স বলল, ছোটবেলায় সে এখানে অনেকবার এসেছে আর সেই কারণেই সে হেনরিকে সঙ্গে নিয়ে এসেছে। সে আবারও জিজ্ঞাসা করল, আমি কি একবার ভেতরে গিয়ে থিয়েটারটা দেখতে পারি? ভেতরে ঢোকার পর জুলি ম্যাক্সকে জিজ্ঞাসা করল সে এখানে কোন নাটকে অভিনয় করেছে। ম্যাক্স সঙ্গে সঙ্গে শেক্সপিয়ারের নাম নিল। সে বলল, এখানে তার অনেক স্মৃতি আছে, তাই সে প্রতিটি কোণ ঘুরে দেখতে চায়। এর অনুমতিও সে পেয়ে গেল।
ম্যাক্স যখন ঘুরছিল, জুলি হেনরিকে আলাদা করে জিজ্ঞাসা করল, এটা কি তোমার বাবা? হেনরি হাসতে হাসতে উত্তর দিল, না না, সে শুধু একজন ভালো বন্ধু। অন্যদিকে থিয়েটারের এক কর্মচারী ম্যাক্সকে ঘুরিয়ে টানেলের দরজার কাছে নিয়ে গেল আর ম্যাক্স দরজাটা ভালোভাবে পরীক্ষা করতে শুরু করল। এদিকে জুলি হেনরিকে জিজ্ঞাসা করল, তুমি কি করো? হেনরি শুধু বলল সে সম্প্রতি জেল থেকে বেরিয়েছে আর এখন কিছুই করছে না। এটা শুনে জুলি অবাক হয়ে বলল, তাহলে তুমি জেলে কেন ছিলে? নিশ্চয়ই খুন করেছ। হেনরি শান্তভাবে বলল, এটা অনেক লম্বা গল্প, অন্য কোনো সময় তোমাকে বলবো। তারপর তারা সেই সন্ধ্যায় একসঙ্গে ডিনার করার পরিকল্পনা করল। বাড়ি ফিরে ম্যাক্স হেনরিকে বলল, সুড়ঙ্গটা গ্রিন রুমের দেয়াল দিয়ে গেছে, তাই আমাদের যে কোনো মূল্যে সেই গ্রিন রুমটা দখল করতে হবে। কিন্তু হেনরির তখন একটাই চিন্তা, জুলির সঙ্গে ডেটে যাওয়া। তাই সে ম্যাক্সকে জিজ্ঞাসা করল, আমি কেমন লাগছি? ম্যাক্স হেসে বলল, তুমি সবসময়ের মতোই তোমার মতোই দেখাচ্ছ। যাও, তোমার ডেট উপভোগ করো, পরে আমরা পরিকল্পনা করব। ডেটে বসে জুলি হেনরিকে বলল তার স্বপ্ন হল একজন বড় অভিনেত্রী হওয়া। সে বলল, আমি চাই সবাই আমার নাম জানুক। তখন হেনরিও জুলিকে নিজের সত্যি কথা জানাল, কিভাবে সে জেলে গিয়েছিল এবং এখন সে সত্যিই একটা ব্যাংক ডাকাতি করতে চায়। জুলি একথা শুনে অবাক হলেও ধীরে ধীরে হেনরির সঙ্গ উপভোগ করতে শুরু করল। তারপর তারা দুজন বাড়ি ফিরে এলো আর তাদের মধ্যে ঘনিষ্ঠতা অনেক বেড়ে গেল। পরের দিন সকালে হেনরি জুলিকে নিয়ে ম্যাক্সের বাড়িতে গেল, কিন্তু ম্যাক্স জুলিকে দেখে মোটেও খুশি হল না। তখন হেনরি তাকে বোঝাল, চিন্তা করো না, ও আমাদের সঙ্গেই কাজ করবে। কিন্তু পরে ম্যাক্স হেনরিকে একপাশে টেনে নিয়ে গিয়ে রেগে বলল, তুমি কেন ওকে পুরো পরিকল্পনার কথা বলে দিলে? কিছুক্ষণ পর খাওয়ার সময় জুলি ম্যাক্সকে জিজ্ঞাসা করল সে জেলে কী কারণে ছিল। ম্যাক্স উত্তর দিল সে অনেক খুন করেছে। এটা শুনে জুলি আবার জিজ্ঞাসা করল, তুমি এত খুন করেছ, ধরা পড়ার ভয় কি কখনো হয়নি? ম্যাক্স হেসে বলল, সে জেলে যেতে পছন্দ করে, ওটাই আমার প্রিয় জায়গা, সে বলল। তারপর থিয়েটারে যাওয়ার পথে জুলি আর হেনরির মাথায় একটা বুদ্ধি এলো, যদি তারা এই থিয়েটারে অডিশন দেয় তাহলে আরও বেশি সময় সেখানে থাকতে পারবে। এদিকে ম্যাক্সের মাথায়ও আরেকটা পরিকল্পনা এলো। সে ভাবল গ্রিন রুমে যে অভিনেতা থাকে তাকে সরিয়ে দিলে হেনরি সেই চরিত্রটা করতে পারবে, এতে তারা সহজেই কাজ চালিয়ে যেতে পারবে আর কেউ কিছু বুঝতেও পারবে না। হেনরি বলল সে তো অভিনয় সম্পর্কে কিছুই জানে না, কিন্তু ম্যাক্স জোর দিয়ে বলল, তোমার চেহারাটা একদম উপযুক্ত, তুমি স্বাভাবিকভাবেই অভিনেতা, এই চরিত্রটা তোমার মতো করে আর কেউ করতে পারবে না, আর যাই হোক এটা নাটকের প্রধান চরিত্র। অল্প সময়ের মধ্যেই সেই অভিনেতা নিজেই নাটক ছেড়ে দিলেন, কারণ তিনি একটি বড় ছবিতে কাজ পেয়েছেন, কিন্তু আসলে ম্যাক্সই তাকে ফাঁদে ফেলেছিল। এই খবর জানার পর জুলি খুব রেগে গেল। সে চিৎকার করে বলল, তোমরা কি আমার ক্যারিয়ার নষ্ট করতে চাইছ?
তবু হেনরি অডিশন দিল এবং নির্বাচিত হল। এতে তাদের কাজ চালিয়ে যাওয়া আরও সহজ হয়ে গেল। কিন্তু এক দুদিনের মধ্যেই হেনরি বুঝল টানেলের কাজ শুধু দুজনের দ্বারা সম্ভব নয়। তাই সে জোককে কাজে লাগানোর সিদ্ধান্ত নিল। অনেক বোঝানোর পর জো রাজি হল, কিন্তু সুড়ঙ্গটা দেখেই সে বলল, এত কষ্টের কাজ করার কি দরকার, সোজা বন্দুক নিয়ে ঢুকে পড়লেই তো হয়। ম্যাক্স গম্ভীর হয়ে উত্তর দিল, আমরা তোমার মতো বোকাদের মতো চুরি করব না। এরপর ধীরে ধীরে কাজ এগোতে লাগল। এর পাশাপাশি হেনরি তার অভিনয়ের ভূমিকাতেও পুরো মন দিয়ে চেষ্টা চালাতে থাকল। হেনরির ভেতরে তখন শুধু টাকা পাওয়ার ইচ্ছা ছিল না, সে চেয়েছিল জীবনে নতুন কিছু করতে। একদিন রাতে কাজ শেষে বাড়ি ফেরার পথে ব্যাংকের সেই প্রহরী তাকে থামাল যে একসময় তাকে গ্রেফতার করেছিল। পুলিশ বলল, তুমি সেই লোক যে ব্যাংক ডাকাতদের সঙ্গে ছিলে। আমি তোমাকে বারবার ব্যাংকের পেছন দিয়ে থিয়েটারে যেতে দেখেছি। এবার আমি তোমাকে ছাড়ব না। হেনরি শান্তভাবে তাকে গাড়িতে বসতে বলল এবং গাড়িটা একটা নির্জন জায়গায় নিয়ে গেল। তারপর সে প্রহরীকে জিজ্ঞাসা করল, তুমি কি চাইছ? তখন প্রহরী ফ্র্যাঙ্ক বলল, প্রতি মাসে একবার একটা ট্রাক সব পার্টনার ব্যাংক থেকে টাকা নিয়ে এখানে আসে। তখন এই ব্যাংকের ভল্টে 100 কোটিরও বেশি টাকা রাখা থাকে। ওই সময় বাদ দিয়ে কেউ যদি ব্যাংক ডাকাতি করে, তাহলে সে একেবারেই বোকা হবে। আমি চাইলে ভেতর থেকে তোমার লোক হতে পারি, অ্যালার্ম সিস্টেম নিয়েও তোমাকে সাহায্য করব। পরের দিন থিয়েটারে জুলির একটা কান্নার দৃশ্য ছিল, কিন্তু পরিচালক তাকে বললেন, তুমি কখনো কাউকে ভালোবাসনি, তাই তোমার হৃদয় ভাঙেনি, এটাই তোমার সমস্যা। এই অনুভূতি ছাড়া তুমি কখনো মহান অভিনেত্রী হতে পারবে না। এরপর 5 মিনিটের বিরতি দেওয়া হলো। বিরতির সময় জুলি বাথরুমে গিয়ে একা কাঁদতে লাগল। তখন হেনরি এসে তাকে জিজ্ঞাসা করল, তুমি ঠিক আছো? জুলি চোখ ভিজে বলল, হ্যাঁ, কিন্তু সত্যি কথা হলো আমি কখনো কারো প্রেমে পড়িনি। এখন আমি কি করব? অথচ আমি সত্যিই একজন অভিনেত্রী হতে চাই। হেনরি নরম গলায় বলল, তুমি আমাকে ভালোবাসো, তুমি শুধু এখনও সেটা বুঝতে পারোনি, আর আমি নিশ্চিত তুমি একদিন দুর্দান্ত অভিনেত্রী হবে। তারপর ধীরে ধীরে দুজন এগিয়ে এলো আর একে অপরকে চুমুছেল। রাতে ম্যাক্স আর হেনরি ডাকাতির পরিকল্পনা করছিল। ঠিক তখনই দরজায় টোকা পড়ল। হেনরি দরজা খুলতেই দেখল জো আর এডি দাঁড়িয়ে আছে। জোর মুখ দেখে মনে হচ্ছিল যেন তাকে দিয়ে বিশ্বাসঘাতকতা করা হয়েছে। এডি হেনরিকে বলল, জো তাকে সব কিছু জানিয়েছে আর এখন সেও তাদের পরিকল্পনায় যোগ দেবে। কিন্তু ম্যাক্স এডিকে মোটেও পছন্দ করল না। সে হেনরিকে জিজ্ঞেস করল, এই লোকটাকে? এডি বলতে লাগল, সে সব জানে, তাই তাদের আর কোনো উপায় নেই। কিন্তু ম্যাক্স আবারও বলল, কেউ কি আমাকে বলবে এই বোকা আসলে কে? এডি বিরক্ত হয়ে বলল, সে পরিকল্পনায় আছে আর ম্যাক্স বাইরে। এডি বলল, তুমি বাইরে আছো বুড়ো। এবার ম্যাক্স রেগে গিয়ে তাকে চলে যেতে বলল, কিন্তু এডি আবারও বুড়ো বলে উত্ত্যক্ত করল। রাগে ম্যাক্স এডির দিকে ঝাঁপিয়ে পড়তে যাচ্ছিল, তখন হেনরি কোনো মতে তাদের আলাদা করল।
পরের দিন ম্যাক্স আর হেনরি থিয়েটারে গেল। সেখানে গিয়ে শুনল তাদের অনুষ্ঠান আর কয়েকদিনের মধ্যেই শেষ হয়ে যাবে। এই খবরে দুজনেই চিন্তিত হয়ে পড়ল। হেনরি বলল, আমার মনে হয় না আমরা আর চুরি করতে পারব। আসলে সেও এখন জুলিকে ভালোবাসতে শুরু করেছে। তাদের তো চুরি করে পালানোর কথা ছিল, কিন্তু হেনরি এখন জুলির কাছ থেকে দূরে যেতে চাইছিল না। তখন ম্যাক্স হেনরিকে ধরে বলল, তুমি আমাকে সাহায্য করার জন্য জেল থেকে ডেকেছিলে, আর এখন কাজ করতে চাইছ না। আমি তো সারা জীবন শুধু কথাই কাটাইনি, আমি বহু বছর জেলে ছিলাম। এখন যখন বেরিয়েছি আমি অবশ্যই একটা বড় অপরাধ করব। সেদিন রাতে হেনরি আর জুলি একে অপরের সঙ্গে দেখা করল। হেনরি জুলিকে বলল, শোর প্রথম দিনেই আমাদের একটা ব্যাংক ডাকাতি করতে হবে। তারপর আমি এখান থেকে ক্যালিফোর্নিয়ায় চলে যাব। তোমাকে হলিউডে কাজ করতে হবে। তুমি কি আমার সঙ্গে সেখানে দেখা করবে না? কিন্তু এই কথা শুনে জুলি রেগে গেল। সে বলল, যদি যেতেই হয় তাহলে আমাকে ভালোবাসায় বিশ্বাস করালে কেন? তুমি শুধু থিয়েটারে ঢোকার জন্য আমাকে ব্যবহার করেছ। আমি তোমার সঙ্গে কোথাও দেখা করব না। এটা আমার দোষ যে আমি একজন চোরের প্রেমে পড়েছি। শীঘ্রই নাটকের দিন এলো আর ডাকাতির দিনটাও এসে গেল। নাটকের পরিচালক সৎ অভিনেতাকে বললেন, আজ তোমাদের দিন, যাও আর তোমাদের ছাপ রেখে আসো। এখন আমাদের হাতে মাত্র 10 মিনিট। ঠিক সেই সময়েই টাকা ভরা ট্রাক ব্যাংকে এসে পৌঁছাল, যেমন পুলিশ তাদের আগেই বলেছিল। হেনরি মঞ্চে অভিনয় চালিয়ে যাচ্ছিল, কিন্তু সুযোগ পেলেই সঙ্গীদের সাহায্য করতে চলে যেত। সবকিছু তার পরিকল্পনা অনুযায়ী হচ্ছিল। প্রথমে তারা যন্ত্র দিয়ে ইটের দেয়াল ভাঙল, তারপর বড় ওয়েল্ডিং মেশিন দিয়ে সেফের লোহার দরজায় গর্ত করল। পুলিশ থেকে সংকেত পাওয়া মাত্রই ম্যাক্স তার কেটে দিল, তাই অ্যালার্ম বাজল না। কিন্তু হঠাৎ এডি বন্দুক তাক করে ম্যাক্সকে চুপচাপ চলে যেতে বলল। তারপর সে জোকে বলল দ্রুত সব টাকা গাড়িতে তুলে ফেলতে। কিন্তু জো এডির কাজ দেখে ক্ষিপ্ত হয়ে বলল, এটা করো না ভাই, এটা ঠিক হচ্ছে না। তারপর হেনরিও সেখানে পৌঁছাল আর এডি তাকেও ভয় দেখানোর চেষ্টা করল। ম্যাক্স বারবার তাকে এই কাজ থেকে বিরত রাখছিল, তাই এডি বন্দুক দিয়ে ম্যাক্সকে আঘাত করল। তখন ম্যাক্স এডির হাত থেকে বন্দুকটা কেড়ে নিল এবং তাকে মারতে শুরু করল। এই সবের মাঝেই একটা গুলি ছোড়া হলো, যা গিয়ে হেনরির পায়ে লাগল। এদিকে থিয়েটারে হেনরির দৃশ্য মঞ্চস্থ হওয়ার কথা ছিল, তাই সে দ্রুত খুঁড়িয়ে খুঁড়িয়ে নিজের দৃশ্য অভিনয় করতে বেরিয়ে গেল। এডিকে ভালোভাবে মারধর করার পর ম্যাক্স তার হাত, পা আর মুখ বেঁধে দিল। কিছুক্ষণ পর হেনরি, ম্যাক্স আর জো সব টাকা নিয়ে সেখান থেকে পালিয়ে গেল। হঠাৎ হেনরি গাড়ি থামাতে বলল। জো আর ম্যাক্স কিছুই বুঝতে পারছিল না, তবুও হেনরি জোর করায় তারা গাড়ি থামাল। তখন হেনরি তাদের বলল, তোমরা পালিয়ে যাও, আমি পরে তোমাদের সাথে দেখা করব। জো অবাক হয়ে ম্যাক্সকে জিজ্ঞেস করল, সে কোথায় গেল? ম্যাক্স উত্তর দিল, ওসব ভুলে যাও, শুধু গাড়ি চালাও।
হেনরি তাড়াহুড়ো করে আবার থিয়েটারে ফিরে এলো। তখন জুলি মঞ্চে অভিনয় করছিল। হেনরি খুঁড়িয়ে খুঁড়িয়ে দ্রুত মঞ্চে উঠে গিয়ে তাকে বলল, "আমি তোমার কাছ থেকে দূরে থাকতে পারবো না। আমি সত্যিই তোমাকে ভালোবাসি। তোমাকে ছাড়া আমি বাঁচতেও পারবো না। নাটকেও প্রায় একই ঘটনা ঘটছিল, তাই দর্শকদের মনে হচ্ছিল তারা নাটকের অংশই দেখছে। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করতে লাগল জুলি হ্যাঁ বলে কিনা। তখন পরিচালকও আলো একটু কমিয়ে জুলিকে হ্যাঁ বলতে উৎসাহ দিলেন। এখন জুলি নিশ্চিত হয়ে গেল যে হেনরি সত্যিই তাকে ভালোবাসে। দীর্ঘ নীরবতার পর জুলি মুখে হ্যাঁ বলল না, কিন্তু তার চেহারার অভিব্যক্তি সব কিছু স্পষ্ট করে দিল। অবশেষে নায়ক তার নায়িকাকে পেল, আর টাকাটাও তো অবশ্যই তার হয়ে গেল।